হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা পদ্মা নদীর পাড়ে চলে এসেছি, একদম অরিজিনাল পদ্মা নদী। এই যে দেখতে পাচ্ছেন পানি কত ক্লিয়ার, দেখেন। আমার খুব পানি পিপাসা পাইছে, এখন আমি পানি খাবো। আহ! কিরে কিরে, তুই কি করছিস? কিরে, তুই মুতলি কা? তুই মুতলি কা? তুই কোন শালা নিয়ে আসছিস মুতলি? তোকে মুতার জন্য নিয়ে আসছিস?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
মুততে হবে, মুততে হবে না।
তুই আমার গাড়িতে আসিস না তো বাড়িতে নিয়ে জায়গাটা আমি দেখছি।
কি হয়েছে? ভুলটা ভুল করেছি কি?
তুই মুতলি কা এই জায়গায় তুই?
কি ভুল?
তোর বাড়িতে নিয়ে জায়গাটা আমি তোকে দেখছি।
ভাই ভাই,
তোর বাড়িতে নিয়ে তো বাড়িতে নিয়ে জায়গাটা আমি তোকে দেখছি।
দাঁড়া, দিদাতে হবে।
না, তো বাড়িতে নিয়ে জায়গাটা শালা, আমি তোকে বন্ধু হিসাবে ভালোবাসি বলি, শালা তুই আমাকে মুখ খাওয়ালি শালা।
দিদা ভাই, দিদা ভাই, ভাই,
তো কেডা লিদা আমি তোকে দেখছি, তো কেডা লিদা, হ্যাঁ, তো কেডা লিদা আমি দেখছি, কেডা লিদা আমি তোকে দেখছি, তুই আমাকে মুখ খাওয়ালি, হ্যাঁ, কেডা লিদা,
দাদা ভাই, দিদা ভাই, না না না, দিদা ভাই, দিদা ভাই, না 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 ভাই,
কেডা লিদা আমি দেখছি।
না ভাই, দিদা ভাই, এত দূরে আমি কিভাবে যাবো?
ভাই, আইতে যা।
हो सुन रे सुन बेलिया, दिल ने धोखा दिया,
লিদা ভাই, ভাই লিদা,
আমি অত দূর কিভাবে যাবো ভাই? দিদা ভাই,
आंखें मिली तुम।
2,000 years later.
আমাকে নিয়ে যাও।
সর, আমার গাড়ির জায়গা নাই, ওর পানির ভিতরে মইতি দিলা।
যা, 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 তিনজন যাওয়া যাবে না চরের মধ্যে, বালুর মধ্যে।
সর।
ভাই আমাকে নিয়ে যা ভাই। কেন নিয়ে যা ভাই।
সর শালা, পানি ঢোকাস না, মনে ছিল না।
না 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 না, আমি ওই অত দূর কিভাবে যাবো ভাই?
সর। পানি ঢোকাস না, সর।
ভাই, আমাকে নিয়ে যা ভাই, না ভাই, আমাকে
हो सुन रे सुन बेलिया, दिल ने धोखा दिया, आंखें मिली तुमसे
ভাই, লিজা ভাই, ভাই অত দূর কিভাবে যাবো ভাই? লিজা ভাই, লিজা ভাই, লিজা ভাই,
होश हवास खो गए।
এক টাকা ভাই, কিভাবে যাবো অত দূর?